হাই বন্ধুরা, welcome back to my channel Surojit Banik channel তোমাদেরকে স্বাগত। তো আমরা দেখো পুরো অন্ধকার আছে, আমরা কোথায় এসেছি? এটা বিড়লা তারামণ্ডল, কলকাতা। তো বাইরে প্রচণ্ড ভিড়, অনেক লাইন দিয়ে করে তারপরে আমরা ভেতরে এসেছি। তো এখন দেখো শো দেখার জন্য ওয়েট করছি আমরা সবাই।
এই যে এটা বিড়লা তারামণ্ডলের বাইরের অংশ। তো বিড়লা তারামণ্ডল কলকাতার এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম তারামণ্ডল। তো এটা বাইরেটা ভালোভাবে দেখে নাও, অনেক বড় এরিয়া জুড়ে। তো এখানে তিনটে ভাষায় শো হয়, বাংলা, হিন্দি এবং ইংলিশে। তো তিনটে শো টাইমই এখানে আলাদা আছে। শো টাইম দেখো তোমরা, এই জায়গাটা একটু স্ক্রিনশট নিয়ে তোমরা দেখে নিতে পারো। তো তারামণ্ডলীর ভেতরটা অনেক বড় এবং এর মধ্যে প্রচুর ভিড় এখন, মানে এই সিজনে প্রচুর ভিড় হয়। তো এটা ধর্মতলা থেকে খুব কাছেই, খুব বেশি দূর না। মেট্রো করে আসলে রবীন্দ্র সদনে নেমে মানে এই তারামণ্ডলী আসতে পারো তোমরা, বা যারা ভিক্টোরিয়া এসছো তারা জানবে এর কাছাকাছি তারামণ্ডলীটি আছে। এখানে টিকিট মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা এবং তিন বছরের নিচে কোনো টিকিট লাগে না। তো বাচ্চাদের কোলে নিয়ে বসলে সেখানে আরোই টিকিট লাগবে না। তো আমরা ভেতরে দেখো সিটে বসে পড়েছি, এর ভেতরটা একটু দেখে নাও, কারণ কিছুক্ষণ পরেই সবার মোবাইল বন্ধ করে দিতে হবে। তো তারামণ্ডলীর যে বিষয়গুলো দেখানো হয়, পুরো সৌরজগৎ পুরো দেখানো হয়, এটা খুবই উপকৃত হওয়া যায় এবং স্টুডেন্ট থেকে শুরু করে বড় সবার এই সম্পর্কে জানা একান্তই প্রয়োজন। তো খুব ভালো লাগে চল্লিশ মিনিটের শো, কিভাবে দেখতে দেখতে এই শো টাইম কেটে যায় বুঝতেও পারবে না তোমরা। তো দেখো এখন সবাই বসছে, এরপরে এবার শো শুরু হবে। তো শো হয়ে গেছে, এবার যে পাশে একটা মিউজিয়াম আছে, শো এর শেষে প্রত্যেকে এই মিউজিয়ামটা কিন্তু দেখতে বলবে না। অনেকে হয়তো জানে না, শো দেখার পরে পুরো বাইরে বেরিয়ে আসো, কিন্তু না বেরিয়ে এসে পাশের এই মিউজিয়ামটা একটু ঘুরে দেখে নেবে।